হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমরা গিয়েছিলাম পোস্ট অফিস মোড় আরআরপি শপিং মলের একদম পাশে ঈশ্বরদিয়ান কিচেনে। ঈশ্বরদিয়ান কিচেনে ঢুকতেই সবার আগে আমাদের চোখে পড়ল গরম গরম বট এবং সঙ্গে খিচুড়ি এবং রুটি। তো আমরা সবাই মিলে পছন্দ করলাম, আমরা আজকে খাবো গরম গরম বট এবং সঙ্গে রুটি। আপনারা দেখতে পাচ্ছেন সেখানে গরম গরম বট তৈরি হচ্ছে। রুটি দিয়ে গরম গরম বট খেতে অনেক ভালোই লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অনেক বড় রুটি নিয়ে একটু হাসাহাসি করতেছিলাম। আসলে এই রুটিটা অনেক ভালো। আমাদের পাশে বসে শরীফুল ভাই খাচ্ছিল, রাসেল ভাই খাচ্ছিল এবং আমিও খাচ্ছিলাম। সত্যি বলতে বটটা অনেক টেস্টি ছিল, কিন্তু আমার সব থেকে বেশি একটু মজা পেয়েছে সেটা হলো অনেক বড় রুটি দেখে। আমার সামনে দেখেন অনেক ভাই খাচ্ছে, রাজু ভাই খাচ্ছে। অনেক মজাদার এবং সুস্বাদু খাবার। এটা হলো আমাদের রকি ভাই এবং শরীফুল ভাই, সবাই দেখেন খাচ্ছে। আবার দেখেন অনেক ভাই রাজু ভাই খাচ্ছে এবং হাসাহাসি করছে। অবশেষে তাদের হাসাহাসি দেখে আমরাও একটু হাসাহাসি করলাম, মজা করলাম এবং আনন্দ করলাম। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।